সবাই দোয়া করেন আল্লাহ সুস্থ রাখুক।
তাসকিন ভাই হচ্ছে, তাসকিন ভাইয়ের ছেলে এখন নামাজের আগেই সালামি নিয়ে নিচ্ছে।
ভাইয়া, প্রতিবারই আপনি আপনার আব্বুকে নিয়ে ঈদ করেন, সব মিলে আসলে অনুভূতিটা কেমন?
না, আলহামদুলিল্লাহ, আমি খুবই আল্লাহর কাছে অনেক গ্রেটফুল। আমি ফুল ফ্যামিলি সবার সাথে এখনো ঈদ করতে পারতেছি, তো এটা অনেক মানে সৌভাগ্য এবং আল্লাহর কাছে অনেক অসংখ্য ধন্যবাদ। এটা আসলে অনেক স্পেশাল, এটা কখনো ভাষায় প্রকাশ করার মতো না।
আপনি কি এখনো সেই ছোটবেলায় ফিল করেন যে আব্বুর সাথে ঈদে যাচ্ছেন, আব্বুর সাথে?
না, ফ্যামিলির সাথে ঈদ করাটা আসলে সবসময় স্পেশাল। হ্যাঁ, ছোটবেলার মতোই এখনো ঈদগাতে আসি। তো সবাই দোয়া করেন আল্লাহ সুস্থ রাখুক, আর সবাই ঈদটা এনজয় করেন, কারণ নেক্সট ইয়ার ঈদে কে কোন জায়গায় থাকে, তো বর্তমানে এনজয় করা উচিত।
হ্যাঁ, শেষ প্রশ্ন, তাসফিনকে নিয়ে যদি বলতেন, আপনি আপনার আব্বু আসতেন, তাসফিনও আসছে এখন নতুন করে, আপনার ব্যক্তিগতভাবে আপনি তো বাবা এখন, আপনার অনুভূতিটা কেমন?
না, এটা অনেক অন্যরকম। সবসময় চাবো যাতে আরো অনেক বছর একসাথে আমরা সবাই ঈদ করতে পারি। আর সবাইকে ঈদ মোবারক।
3000।
কে কে দিয়েছে?
দাদা আর আম্মু।
কি করবা এটা দিয়ে, কি করবা?
এটা আমি আমার ব্যাংকে রাখবো।
সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আমরা বছরের দুইটা দিন সবাই একসাথে, মহল্লার সবাই একসাথে আমরা হতে পারি, এটা আলহামদুলিল্লাহ। আর আমার জন্মস্থান এখানে, তাসকিনেরও এখানে, আর এখানে আমরা সবাই নিজেরা নিজেরাই, এই জন্য খুব আনন্দ লাগতেছে, লাগে প্রতি বছরই আলহামদুলিল্লাহ।
এই যে আপনার মধ্যে তারুণ্য ফিল হয় কিনা যে ছেলের সাথে, ছেলে যতই বড় হচ্ছে কিন্তু আপনাদের সাথে একসাথে ঈদ করছেন এবং দুইটা ঈদই আপনারা একসাথে করেন, এটা নিয়ে আসলে অনুভূতিটা যদি বলতেন নিজের ব্যক্তিগত।
একটা সত্যি কথা বলতে কি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে এখনো আমি আমার ছেলের সাথে একসাথে ঈদ করতে পারি, কোনো আনন্দ ঈদে একসাথে থাকি আমরা, এটাই আলহামদুলিল্লাহ। দেশবাসীর কাছে দোয়া চাই যাতে এইভাবে যাতে আমি শেষ পর্যন্ত যেতে পারি ছেলে সন্তানদের নিয়ে।
ছোট্ট করে যদি বলি, ছোটবেলা থেকেই সবার একটা শখ থাকে যে হচ্ছে সালামির ব্যাপারে, তাসকিন ভাইকে সালামি কত দিয়েছেন?
তাসকিন ভাই হচ্ছে, তাসকিন ভাইয়ের ছেলে এখন নামাজের আগেই সালামি নিয়ে নিছে।
তাসকিন ভাইকে কত দিবেন? বা
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার ছেলেকে তো দিই, হ্যাঁ যত দিলেই খুশি হবে আলহামদুলিল্লাহ।
আমরা সামনে আরো দেখি যাইতে আপনাদের একসাথে এই বাবা ছেলের যে ভালোবাসা, আপনি সবসময় দেখি যে আপনি এয়ারপোর্টে শুরু করে এখনো আগলে রাখেন, সেই এখনো কি আপনার কাছে সেই ছোট্ট তাসকিন
হ্যাঁ হ্যাঁ, এখনো আমার ছেলে এখনো আমার কাছে ছোটটাই আছে। দোয়া করেন যাতে দেশবাসী যাতে আমার ছেলে আরো বড় হয়, এই দোয়াই করেন। ঈদ মোবারক সবার কাছে।
ঈদ মুবারক।
বলে ঈদ মোবারক,
দেখো
বলে ঈদ মোবারক।
এই যে সবার সাথে আব্বুর সাথে ঈদের নামাজ পড়ছো, কেমন লাগছে?
ভালো লাগছে।
সালামি কত পেয়েছ?
3000।
কে কে দিয়েছে সালামি?
আম্মু, দাদা।
দাদা কত দিয়েছে?
2000।
আব্বু কত দিয়েছে?
দিবে।
দিবে বলেছে।